টাকা পয়সাও দিতে চাকরি বাকরিও দিতে পারি না তাহলে তোমরা হয়তো আমাকে পছন্দ করো আমি আল্লাহর পক্ষে কথা বলি তাই তো তোমরা তো চিন্তা করো আচ্ছা আমরা মানি না মানি ভাই তো ভালো কথা বলে আমি বলতে পারি না তাই বলি কি উনি ভালো বলে ওটাকে প্রত্যাখ্যান করবে এরকম তো ভাবো

আমি যখন জানসে তখনও আমার বাপ দাদার বাড়ির পরিচয় নিজের এলাকার অবস্থান দিয়ে জানবো বিয়ে তো অসুবিধা হয় না দাঁড়িয়ে অসুবিধা কারণ যে মেয়ে আমার কাছে বিয়ে বসবে সে আগে থেকে তো জানছে আমার দাঁড়িয়ে আছে না তার তো আপত্তি নেই এখন প্রবলেম কথা তোমাদেরকে আমি বলি তোমরা যখন আগে ক্লিন শেভ হবা বিয়ের পর দাঁড়িয়ে রাখতে যাবা তখন তোমার স্ত্রী যে সবসময় তোমাকে এখানে কোন তুলে মানে সিদ্ধ ডিমের মতো পাইছে তোমার সিদ্ধ আপেছ Siapa nak siap kuar belajar mulakan? Hey, hey.

কুল্লু জন্নান আতা'নি আল্লা যিনি আমার অনুসরণ করে সে জান্নাতে যাবে ওমান আসানি যে আমার অনুসরণ করে না সেই হচ্ছে জাহান্নামে সেটা আল্লাহ জানো আমি তোমাদের অনেক টাকা কইছে প্যান্ট ਦਿੱতিছি তোমরা সেই কথা নিতে পারতো না ভাই আল্লাহ তপরি পরাক্রমশালী মহামহিম সর্বশক্তিমান সবকিছু হলো এখন ছত্র মালিকানা যিনি জারাতাইছে ওনারই কথা তোমরা মনে আমি তোমার কথা এ তোমরা যা কজো এখানে আসো অ্যাটলিস্ট কজো যারা চলে চলে গেছে তোমরা যা কজো আসো এখন আমি শোর যে তোমরা আমাকে পছন্দ করবো কারণ এতক্ষণ কেউ থাকে না চলে গেছে চলে তোমরা তো চিন্তা করছো আমি বেরোনো ব্যক্তি দেখা হবে আমি তোমাদের বিনীত অনুরোধ করি ভাই আজকের পর থেকে টাকলুন নিচে প্যান্ট পরি ওকে যদি কেউ বলে যে তোর প্যান্ট তুই পরে কেন বলবে যে হা এইটা আল্লাহর জন্য রসুল সাল্লাহ সাল্লামের শূন্য থেকে পালন করি টাকার উপর প্যান্ট কেন তুলবা শূন্য কেন এটা নিচে অনেক বড় অপরাধ মানে যদি শূন্য শূন্য তো শূন্য এটা ধরো মানলা না প্রবলেম হচ্ছে অনেক কিছু আছে শূন্য তুমি না করলে অসুবিধা নাই বুঝে আসছে গুণা নাই শূন্য না করলে কি নাই গুণা নাই কিন্তু এটা এমন একটা প্রবলেম টাকার উপরে পড়া যেমন শূন্য তাকর নিচে পড়া অপরাধ সব সুন্নত কিন্তু তুমি পালন না করলে অপরাধ না বুঝে আসছে না আসে নাই কি হবে না কি হবে না হবে না না কিন্ত টাকনুর উপরে যদি প্যান্ট না পরও নি ঝুলে আল্লাহ কে আমাকে কথা বলবে না দয়া তুমি কি বুঝো আমি যখন মুক্তি ছোটবেলা মুক্ত